রমজান মাসে ইফতারের পাতে এক টুকরো খেজুর যেন প্রশান্তির নাম। কিন্তু আপনি কি জানেন কেন যুগ যুগ ধরে খেজুর দিয়েই রোজা ভাঙ্গার পরামর্শ দেওয়া হয়? এর পেছনে রয়েছে চমৎকার কিছু বৈজ্ঞানিক কারণ যা আপনার শরীরকে মুহূর্তেই চনমনে করে তোলে। কেন খেজুরই সেরা? তাৎক্ষণিক শক্তি: দীর্ঘ সময় না খেয়ে থাকার পর শরীরে গ্লুকোজের মাত্রা কমে যায়। খেজুরের প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ ও সুক্রোজ রক্তে দ্রুত মিশে ক্লান্তি দূর করে। হজমে সহায়ক: খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা সারাদিন খালি পেটে থাকার পর পাকস্থলীকে খাবার হজম করার জন্য প্রস্তুত করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। মিনারেল খনি: এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা স্বাভাবিক রাখে। অ্যাসিডিটি নিয়ন্ত্রণ: খেজুর ক্ষারীয় জাতীয় খাবার হওয়ায় এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড প্রশমিত করে, ফলে বুক জ্বালাপোড়া কমে যায়। খেজুর হলো প্রকৃতির দেওয়া একটি এনার্জি ক্যাপসুল। তাই সুস্থ ও সতেজ রোজা রাখতে ইফতারে অন্তত 2 থেকে 3টি খেজুর রাখার অভ্যাস করুন। Shahriar Himel, desk report, Noborup TV.